হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবার সাথে আবারও যুক্ত হয়ে গেছি আমাদের মিথিলা আপুর চ্যানেলে, mayer momota চ্যানেলে। তো প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদের কিছু গিফট করার জন্য। তো আজকেও আমরা একটা গান নিয়ে যুক্ত হয়ে গেছি। তো আপনারা সাথেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ একদিন আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু করতে পারবো, সে প্রত্যাশা নিয়ে কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের অনুষ্ঠানগুলো করা। তো যাই হোক, আজকে একটা গান করব, তো সাথেই থাকবেন আপনারা। কত আবেগে ভরা স্বপ্নগুলো তোর সাথে সাজিয়েছিল, তোর বলা মিথ্যেগুলো সত্যি ভেবে গিয়েছিল। কত আবেগে ভরা স্বপ্নগুলো তোর সাথে সাজিয়েছিল, তোর বলা মিথ্যেগুলো সত্যি ভেবে গিয়েছিল। তাই বুঝি তুই করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ ভাবে মিথ্যে ভালোবাসে। তাই বুঝি তুই করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কেউ মিথ্যে করে দারুণ ভালোবাসে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। হয়তো কোনো দিন চাইবি আমাকে, সেই দিনও তুই অন্য কারো আমি আকাশে। হয়তো কোনো দিন চাইবি আমাকে, সেই দিনও তুই অন্য কারো আমি আকাশে। হয়তো তারা হয়ে রব নয়তো জোনাকি, তবু আমি তোরই মতো দেব না ফাঁকি। হয়তো তারা হয়ে রব নয়তো জোনাকি, তোরই মতো তোরে আমি দেব না ফাঁকি। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নাই তো আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নাই তো আর কিছুই।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর করে গান বিনোদন দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার আপু কোনো কণ্ঠশিল্পী না, প্রতিনিয়ত বলে থাকি। তো যদি আপনাদের মাঝে গান যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটারে আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন, বেল আইকনটা বাজায় দিবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।